শিব গেল রে, মহাদেব গেল রে, তুমি করিতে চাও।
Hey guys, welcome back to my channel. তো আজকে সবাই যেন মহাশিবরাত্রি, তো মহাশিবরাত্রিতে অনেক অনেক শুভেচ্ছা, ভোলেনাথ সবার মঙ্গল করুন এই কামনা করে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, আর ভোলেনাথকে বাড়ির ভোলে আমার যে আছে তো তাকে পুজো করে নিচ্ছি। তারপর যাব মন্দিরে আর তোমাদেরকে সব কিছু শেয়ার করব। তো তারপর চলে এসেছি মন্দিরে। তো এখানে মা আছে, বৌদি আছে, বোন আছে, কাকিমা আছে, তো সবাই এসেছিলো। ওরা সকালে পুজো দেবে আর আমি পুজো দেবো রাত্রিবেলা। আর <clears throat> বাড়ির পুজোটা তোমাদেরকে সব কিছুটা শেয়ার করব, সেই জন্য তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এখানে ভোলেনাথ ছিল। আমি বাড়িতে সমস্ত কিছু কাজকর্ম সেরে তারপর স্নান করে, আর যেহেতু ভোলের পুজো তো সকালে ভালো করে ভোলেকে পুজো করে নিচ্ছি। আর রাত্রিবেলা পুজো দিতে যাব, কিন্তু রাত্রিবেলা প্রচণ্ড ভেজাল হয়। আর তার মধ্যে আরেকটা কথা কি, পুজো সেখানে মন ভরে করতে পারা যায় না, প্রচণ্ড বাড়তি থাকে, প্রায় পাঁচশো ছশো জন বাড়তি থাকে। তো সেই জন্য সকালেই পুজোটা ভালো করে করে নিই। এবার রাতে পুজো দিয়ে ওখানে ভোলে বাবার মন্দিরে আমরা ফুল, দূর্বা আর জল সমস্ত কিছু, দুধ, ডাব সমস্ত কিছু ঢেলে দিয়ে চলে আসি। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর ভোলে বাবাকে পুজো করে নিলাম। পুজো করে নেওয়ার পর একটু ভোলেকে সাজিয়েও দিলাম, মনস্কামনা পূরণ করে মনস্কামনাও বলে দিলাম। আর <clears throat> যেহেতু আমার ভোলে খুব মানে আমার শিবটা খুব ছোটো, সেই জন্য তোমাদের দেখতে একটু অসুবিধাই হচ্ছে। আর আমার হাজব্যান্ড আজকে বাড়িতে নেই, তো ও গিয়েছে একটা ও দরকার আছে, তো সেই জন্য আমি সমস্ত কাজ সেরে রেখেছি আগে থেকে। আর তো ভোলেকে পুজো করবার জন্য যে সমস্ত দরকার তা হলো ঘি, মধু, গঙ্গা জল, তারপর মিষ্টান্ন আর আকন ফুল, অনেক রকমের ফুল লাগে, তো তার ফেভারিট যেটা সেটা দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে পুজোর সমগ্র সামগ্রী আমি সাজিয়ে নিয়েছি, বাড়ির গোলাপ ছিল, তারপর দেখো রক্তগেঁদাও আমি দিয়েছি। আর তারপর চলে যাব ভোলে বাবার মন্দিরে। বোন গিয়ে গেঁথে দিয়েছে মালা। আর এখানে আমি সমস্ত ফল টল কেটে নিয়েছি। তুমি যত বার করো যাই করো, ভগবানকে তুমি ডেকে যাও, দেখবে তোমার মানুষ কোনো ক্ষতি করতে পারবে না। আর এদিকে দেখো আমার এটা ফাইনাল লুক, বোন করে দিয়েছে পুরো লুকের ক্রেডিটটা। আর এখানে আমার হাজব্যান্ড আছে, তোমাদেরকে দেখাবো ওর পুরো ফাইনাল লুকটা। মা বোন আমি দুজনে গিয়েছিলাম মন্দিরে, আর আমার হাজব্যান্ড আছে এখানে। আর তোমাদেরকে এই কারণেই বলছি কথাটা, বিয়ের পর সত্যি না বারবত অনেক মানে সংগ্রাম করে করতে হয়, এটা সবাই জানো, যারা বাড়ির গৃহবধূ আছে তারা অবশ্যই জানবে। বার করো আর যাই করো, তোমাকে সমস্ত কিছুটা করে দিয়ে তারপর বেরাতে হবে। সে যাই হোক, বাবার পুজো দিতে এসেছি। আর এটা দেখো আমার হাজব্যান্ডের পুরো ফুল লুক, আর ওকে কেমন লেগেছে, আমাকে কেমন লেগেছে অবশ্যই জানিও।
বেশিরভাগ মানুষই আমাদেরকে শিব পার্বতী বলে। আমরা যে কোনো মন্দিরে গেলে ব্রাহ্মণ থেকে শুরু করে সবাই আমাদেরকে খুব ভালোবাসে আর সবাই আমাদেরকে বলে আর শিব পার্বতী এসেছে, আর খুব ভালোই বাসে। তারপর দেখো ভেজালটা দেখে বুঝতেই পারছো যে বাড়তিদের কত ভেজাল। আমার হাজব্যান্ডও বার করেছে, তবে ও সারাদিন না খেয়ে ছিল না। আমি যেরকম নির্জলা বার করেছি, আমার হাজব্যান্ড নির্জলা করতে পারেনি। আমি নিজে থেকে ওকে বলেছিলাম নির্জলা তুমি পারবে না। ওদিকে দেখো ভোলে বাবার মাথায় দুধ ডাব অবশ্যই ঢালা শুরু হয়ে গেছে, আর প্রচণ্ড এখানে গরম, তার মধ্যে ওরা ধূপকাঠি জ্বালাচ্ছে। আর ওই দেখো আমি আর আমার হাজব্যান্ড পুজোও দিয়ে দিলাম, ভোলে বাবার কাছে আশীর্বাদ। প্রচণ্ড ভেজাল ছিল, সেজন্য তোমাদের সঙ্গে সব কিছুটা শেয়ার করতে পারিনি। তারপর দেখো আমাদের কিছু ছবি আমরা যেগুলো তুলেছিলাম, এটা আমি আর আমার হাজব্যান্ড ছিলাম, মা বনু সবাই গিয়েছিল, তো তাদের সঙ্গে তুলেছে। ভোলে বাবা সবার মঙ্গল কামনা করুক, এই কামনাই করি সবার কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আমি ব্লগটা শেষ করব। আর আর ঈশ্বরের কাছে এই কামনা করো তোমরা, আর আমিও করছি যেন আমি আর আমার হাজব্যান্ড দুজনে একে অপরের পাশাপাশি থাকি, কাছে থাকি আর ভালো থাকি। আর তোমরাও ভালো থেকো। জয় ভোলে বাবা।